আসসালামু আলাইকুম, Depend Tech বিডিতে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি হলো WordPress Bangla tutorials for beginnings প্লেলিস্টের তৃতীয় পর্ব। আজকের ভিডিওটিতে আমরা দেখব আমাদের কম্পিউটারকে কিভাবে আমরা লোকাল সার্ভারে পরিণত করব। অর্থাৎ লোকাল সার্ভারে পরিণত করতে হলে আমাদেরকে একটি সফটওয়্যার লাগবে। সফটওয়্যারটি হলো xampp সফটওয়্যার। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখব xampp সফটওয়্যার আমরা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করব এবং কিভাবে ইনস্টল এবং রান করব, সব কিছুই বিস্তারিত থাকবে। তাই আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাচ্ছি কম্পিউটারের স্ক্রিনে। তো আমরা কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা একটা যে কোনো ব্রাউজারে যাব। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। যাওয়ার পর গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে লিখব X A M double P XAMPP, XAMPP লিখে এন্টার দিব। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন W W Apache friends dot ORG, এইটা হচ্ছে xampp সফটওয়্যারের অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনারা এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন download, click here for others version, মানে এই জায়গায় তিনটি অপারেটিং সিস্টেমের ভার্সন রয়েছে, একটা হচ্ছে উইন্ডোজ, একটা লিনাক্স এবং আরেকটি হচ্ছে অ্যাপেল কম্পিউটারের জন্য। তো আপনি যেটা ব্যবহার করেন আপনারা সেটা ডাউনলোড করবেন। তা আমি যেহেতু উইন্ডোজ ব্যবহার করি, তো আমি উইন্ডোজে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিছুক্ষণ লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাইট সাইডে উপরে ডাউনলোড প্রক্রিয়া মানে চলমান। এই যে এটা দেড়শো এমবির একটি সফটওয়্যার, নামতে অবশ্যই কিছুক্ষণ সময় নেবে। দেখতে পাচ্ছেন সফটওয়্যারটি প্রায় শেষের দিকে। আমার সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এটা ক্লোজ করে দিয়ে দিস পিসি থেকে এই যে ডাউনলোডসে ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছেন এই যে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন xampp উইন্ডোজ চৌষট্টি বিট। তো এটা ইনস্টল করার জন্য এটাতে ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনারা ইয়াসে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। নেওয়ার পর দেখতে পাচ্ছেন welcome to xampp, এই জায়গায় একটা ওয়ার্নিং আসবে। তো এইটাতে আপনারা ওকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেট আপ xampp. তো এটা যদি আসে তো আপনারা এটাতে নেক্সট ক্লিক করে দিবেন। দেওয়ার পর সিলেক্ট কম্পোনেন্টস, তো এই জায়গায় বাই ডিফল্ট যেগুলো কম্পোনেন্ট টিক মার্ক করা আছে তো আপনারা সবগুলো টিক মার্ক দিয়ে মানে দেওয়া থাকবে। তো আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার এই xampp সফটওয়্যারটি কোন ড্রাইভে ইনস্টল করতে চান, তো এটা বাই ডিফল্ট সি ড্রাইভে ইনস্টল হবে। তো এটা সি ড্রাইভে রাখার পর আমি নেক্সটে ক্লিক করলাম। এটা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলতেছে, বাই ডিফল্ট থাকা ইংলিশটা রেখে নেক্সট বাটনে ক্লিক করবেন। রেডি টু ইনস্টল, সেট আপের জন্য আর কি রেডি। তো আমরা এই জায়গায় নেক্সট অপশানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন xampp সফটওয়্যারটি ইনস্টল মানে ইনস্টল প্রক্রিয়া চলমান। তো কিছুক্ষণ সময় নিচ্ছে, যেহেতু একটু বড় সফটওয়্যার। ইনস্টল প্রসেসিংয়ের এই জায়গায় কিছুটা সময় লাগে, এটা আপনারা সবাই জানেন। তো আমারও কিছু সময় কিছুক্ষণ সময় লাগবে। তো আমি এই জায়গায় ভিডিওটি একটি স্কিপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ইনস্টল প্রসেসিং কাজ চলছে। তো আমরা আপনারা এই জায়গায় একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে। তো xampp সফটওয়্যারটি ইনস্টল হওয়ার পর এই জায়গায় আপনারা আপনারা এটা অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইনস্টলিং পঁচাত্তর পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে। তো এই জায়গায় কিছুক্ষণ লোড নিচ্ছে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন completely the XAMPP set up wizard, do you want to start the control panel now. তা অবশ্যই আমরা এটা ফিনিশ করার পর এটা অটোমেটিকভাবে কন্ট্রোল প্যানেল চালু হবে। দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে xampp সফটওয়্যারের কন্ট্রোল প্যানেলটি চালু হলো। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেকগুলো মডিউল রয়েছে, যেমন অ্যাপাচি, mysql, FileZilla, মেরিকিউ, টমক্যাট। তো আমাদের এতগুলো মডিউল লাগবে না, আমাদের শুধু প্রথমটা অ্যাপাচি এবং দ্বিতীয়টা হলো mysql, আমাদের এইটা লাগবে। তো আমরা কিভাবে জানবো যে আমাদের এই xampp সফটওয়্যারটি আমাদের কম্পিউটারের লোকাল সার্ভার ইতিমধ্যে হয়ে গিয়েছে, আমরা কিভাবে জানবো? জানার জন্য এই যে অ্যাপাচি এবং mysql এই দুইটা প্রথমে দেখতে পাচ্ছেন আমাদেরকে স্টার্ট করে দিতে হবে। তো এরকম অপশন আসলে আপনারা প্রথমবার অ্যালাউ করে দিবেন, এর পরের বার অবশ্যই এগুলো আসবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের mysql এবং অ্যাপাচি দুইটা আমরা স্টার্ট করে দিলাম, তার জন্য এই জায়গায় স্টপ লেখা দেখাচ্ছে। তো এটা আমরা মিনিমাইজ করার পর আমাদের দিস পিসি অপশনে যাব, যাওয়ার পর লোকাল ডিস্কে যাব, যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে একটি নতুন ফাইল তৈরি হয়েছে xampp। তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে খুঁজে বের করতে হবে এইচটি ডক্স। তো এই যে দেখতে পাচ্ছেন এইচটি ডক্স এই ফাইল ফোল্ডারটি, তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ফাইলগুলো আছে, তো এই জায়গায় আমরা একটা নতুন ফোল্ডার তৈরি করব, মানে আমাদের কম্পিউটারটি একটা সার্ভার তৈরি হয়েছে কিনা সেটা চেক করার জন্য। আর এইভাবে আমরা পরবর্তীতে ওয়ার্ডপ্রেসের কাজ করব। তো আমরা এই জায়গায় একটি নতুন ফোল্ডার তৈরি করব, নিউ থেকে ফোল্ডার। তো এই জায়গায় আমি আমার চ্যানেলের নামটি দিয়ে দিচ্ছি D E P E N D Depend T E C H Depend Tech B D. তো আমি এই যে এই নামটি দিয়ে দিলাম, দেওয়ার পর মানে মানে ফোল্ডারটি সেভ করলাম। ফোল্ডারটি সেভ করার পর এই জায়গায় আমরা একটা এইচটিএমএল ফাইল তৈরি করব। তো এই জায়গা থেকে নিউ, নিউ থেকে টেক্সট ডকুমেন্ট, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় দিব হলো I N in D E X index dot, এই জায়গায় টিএক্সটি আছে, তো আমরা এটাকে এইচটিএমএল এটা দিয়ে ওকে ক্লিক করব। তো এইরকম একটা রিনেম পারমিশন চাবে, তো আপনারা ইএসএ ক্লিক করবেন। তো আমরা এইরকম ইন্ডেক্স ডট এইচটিএমএল একটা ফাইল তৈরি করব। তো এটাকে আমরা ভিজুয়াল স্টুডিও কোডে ওপেন করব। তো রাইট বাটন ক্লিক করে এতে দেখতে পাচ্ছেন ওপেন, এই যে ওপেন উইথ থেকে যে ভিজুয়াল স্টুডিও কোড এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ইন্ডেক্স ডট এইচটিএমএল এই জায়গায় চালু হলো। তো আমরা এই জায়গায় একটা শুধু লেখা লিখব, এস আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এই লেখাটা লিখে কন্ট্রোল এস দিয়ে রেখে সেভ করব। সেভ করার পর এটা আমরা কেটে দিব। দেওয়ার পর এই ফাইলটাও কেটে দিব। দেওয়ার পর আমরা হলো মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর এই যে সার্চ বার থেকে আমরা লিখব L O C A L local H O S T local host. Local host লেখার পর আমরা এন্টার দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে লোকাল হোস্টের এমন ড্যাশবোর্ড দেখতে পাবেন। তো লোকাল হোস্ট ড্যাশবোর্ড থেকে আমরা যে ফাইল প্রথমে যে ফাইলটি দিয়েছিলাম সেই ফাইলটির নাম দিব। ফাইলটির নাম ছিল D E P E N D depend T E C H Depend Tech B D. তো এইটা আমরা এখন এন্টার দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই জায়গায় দেখাচ্ছে আসসালামু আলাইকুম লেখাটি, অর্থাৎ আমাদের কম্পিউটারটি এখন লোকাল সার্ভারে পরিণত হয়ে গেছে। আপনারা এই যে এইভাবে চেক করে নিতে পারেন। আমি যেটা ভিএস কোডে লিখলাম সেটা দেখতে পাচ্ছেন এই জায়গায় আউটপুটটা দেখাইলো। তো এরপরে আমরা ওয়ার্ডপ্রেসের পরবর্তী টিউটোরিয়ালগুলো দেখব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।